ভরা রাজসভায় রামকান্তের দিকে আঙ্গুল তুলল দেবীপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের আজকের পর্বে। দেবীপ্রসাদ বলে, রামকান্তের নামে যে জয়ধ্বনি হচ্ছে তা এবার বন্ধ করার সময় এসে গেছে, কারণ আমি জেনে গেছি রামকান্ত মৈত্র এই সিংহাসনে বসার যোগ্য নয়। যা শুনে রঘুরাজা বলেন, দেবীপ্রসাদ, আজকের পূর্ণ দিনে একই কথা বলছো তুমি? তখন দেবীপ্রসাদ বলে, রঘুরাজা, মহারাজা, আমায় ক্ষমা করবেন। এই রামকান্ত যে ধর্ম, করুণা, সত্য, ন্যায়, শক্তির প্রতীক হয়ে তার গুণ সংরক্ষণ করার শপথ নিচ্ছে, তা সে নিতে পারে না, কারণ সে নিজে একজন দুশ্চরিত্র, ভ্রষ্টাচারী। এই কথা শুনে রামকান্ত চিৎকার করে বলে, সাবধান দেবীপ্রসাদ, খুব সাবধান। এতদিন আমি তোমার অনেক বাজে উক্তি ক্ষমা করেছি, কারণ তুমি আমার ভাই, কিন্তু আজ তোমার স্পর্ধা কি করে হয় এই সভাবর্তী প্রজাদের মাঝে? তুমি কোন স্পর্ধায় দুর্নাম করছো আমার? কি প্রমাণ আছে শুনি? তখন রঘুরাজা বলেন, প্রমাণ ছাড়া আর একখানা বাজে কথা বললে তোমাকে কালকটুরিতে পাঠানোর নির্দেশ দেব এই মুহূর্তে। যা শুনে দেবীপ্রসাদ বলে, রঘুরাজা, প্রমাণ আছে, আমি প্রমাণ দেব। এই কে আছিস? ওই চিকটা সরা। দেবীপ্রসাদের কথা শুনে পুটির সামনে থেকে পর্দাটা সরানো হয়। চিকের আড়ালে পুটিকে দেখে চমকে যায় কান্ত। মনে মনে ভবানী বলে, পুটি দিদি, পুটি দিদি কি করছে এখানে? আর পেশার ঠাকুরপো কি করে জানলেন পুটি দিদি এখানে আছে? এদিকে পুটিকে দেখে দেবীপ্রসাদ বলে, রামকান্ত, ভালো করে দেখো, কাউকে চেনা লাগছে? এই মহিলা, তুমি চেনো এই মহিলাকে? বলো রামকান্ত, এই মহিলার সাথে তোমার কি সম্পর্ক? আমরা শুনেছি তুমি নাকি এখনো গোপনে এর সাথে সাক্ষাৎ করতে যাও। তোমার বিবাহ বাসরেও এই মহিলা এসেছিল, তাই না? বকুল গ্রামে থাকে এই মহিলা, এর গৃহে রামকান্ত রাতও কাটিয়েছে। রামকান্ত, এবার তো স্বীকার করো, কি সম্পর্ক তোমার ওই মহিলার সাথে? দেবীপ্রসাদের কথাগুলো শুনে রঘুরাজা বলেন, রামকান্ত, দেবীপ্রসাদ এগুলো কি বলছে? তখন দেবীপ্রসাদ বলে, নাটোরের রীতি অনুযায়ী রাজার চরিত্র গুণাবলী দেখা সর্বপ্রথম কাজ। সে কোন শিশুবেলায় আমি চুরি করেছিলাম বলে রঘুরাজা আজও আমাকে সিংহাসনের যোগ্য মনে করেননি। এ কেমন বিচার আপনার রঘুরাজা? এ কেমন রাজা আপনি নির্বাচন করছেন? এক দুশ্চরিত্র। তখন রঘুরাজা বলেন, রামকান্ত, আমরা এসব কি শুনছি? দেবীপ্রসাদ যা বলছে তা কি সত্য? তোমার কাছে কি কোনো উত্তর আছে? তুমি চেনো এই মেয়েকে? হ্যাঁ কিংবা না এ উত্তর দেবে। তখন রামকান্ত হাত জোড় করে রঘুরাজাকে বলে, রঘুরাজা, আপনারা সকলে মিলে আমাকে বিশ্বাস করে নাটোরে এনেছিলেন। এই নাটোরের ভূমি রক্ষার জন্য আপনারা আমাকে তৈরি করেছিলেন, আর আজ দেবীপ্রসাদের একটা অভিযোগে সমস্ত বিশ্বাস চলে গেল।
আমি দুশ্চরিত্র হলাম এত সহজে? তখন রঘুরাজা বলেন, প্রশ্ন আমি করেছি যুবরাজ, স্পষ্ট উত্তর চাই। যা শুনে ভবানী বলে, আমি উত্তর দিচ্ছি খুড়োমশাই, যুবরাজ দুশ্চরিত্র নন, আর তার সব থেকে বড় প্রমাণ হলাম আমি, তার সহধর্মিণী। আজ আমি উত্তর দেব। এখানে সকলের মনে যা যা প্রশ্ন আছে সব উত্তর আমি দেব। হ্যাঁ, যুবরাজ চেনেন এনাকে, ইনি যুবরাজের দায়িত্ব। যুবরাজের দিকে যে ইঙ্গিত করা হচ্ছে তা একেবারে ভিত্তিহীন। এনার আর যুবরাজের মধ্যে কোনো কলুষিত সম্পর্ক নেই। যুবরাজ নিষ্কলঙ্ক। ভবানীর কথা শুনে পুটি মনে মনে বলে, কান্ত দাদা, একবারও নিজের মুখে বলছো নে যে আমি তোমার বাগদত্তা ছিলাম ছোটবেলায়? এড়িয়ে যাচ্ছ? রাজরানী বলছে আমি শুধুই তোমার দায়িত্ব, অথচ তুমি চুপ করে আছো কেন? অন্যদিকে রঘুরাজা বলেন, দায়িত্ব শব্দের অনেক রকম অর্থ হয় ভবানী মা, তোমার বিচক্ষণতায় তুমি নিশ্চয় বুঝো। তখন বিষ্ণুরাম বলে, কিছু মনে করো না মা, স্বামীর এমন কুকীর্তির কথা শোনার পর তো উল্টে তার দিকে তোমার আঙ্গুল তোলার উচিত ছিল, তাকে প্রশ্ন করা উচিত ছিল। তখন ভবানী বলে, যদি যুবরাজ আমায় অন্ধকারে রাখতেন তাহলে বিশ্বাস করুন ছোট হুজুর, আমি ঠিক তাই করতাম, কিন্তু তিনি তো তা একবারের জন্যও করেননি। আমি চিনি এনাকে, ইনি পুটি দিদি। যুবরাজ আর পুটি দিদির বিবাহ স্থির হয়েছিল। এই কথাখানা চৌগ্রামের কথা, এ যুবরাজের পূর্ব জীবনের কথা। রাজা হওয়ার গুরুদায়িত্ব যে একদিন তাকে নিতে হবে তিনি তখন সেটা জানতেন না। তখন যুবরাজ আর পুটি দিদি দুজনেই খুব ছোট, ঠিক ভুল বিচার করার বোধ বুদ্ধি এগুলো বিচার করার ক্ষমতা ওদের ছিল না। যা শুনে পুটি মনে মনে বলে, বাহ কান্ত দাদা বাহ, তাহলে তোমার বউ কয়ে দিল সে সিদ্ধান্ত ভুল ছিল, তবুও তোমার মুখে একখানাও কথা নেই। এদিকে ভবানী বলে, ইচ্ছে হলেই তো তিনি গোপনে পুটি দিদিকে বিবাহ করতে পারতেন, তার উদ্দেশ্য সাধনার জন্য পুটি দিদিকে ব্যবহার করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। উল্টে সসম্মানে তাকে যোগ্য বাসস্থান দিয়েছেন। একজন যুবরাজ হিসাবে তার প্রজার প্রতি দায়িত্বশীল হয়েছেন, সেটা কি স্বাভাবিক নয়? যা শুনে পিসি ঠাম্মা ভবানীকে চুপ করতে বলেন। তখন ভবানী বলে, না পিসি ঠাম্মা, আজ এই ভবানী চুপ থাকবে না। যখন যুবরাজের চরিত্রের দিকে অযথা আঙ্গুল তোলা হচ্ছে তখন আমি চুপ করে থাকতে পারি না, কখনোই না। তখন রামকান্ত বলে, আমি কোনো অন্যায় করিনি, ভরা রাজসভায় মাথা উঁচু করে সে কথা বলতে পারি রঘুরাজা। তখন বিষ্ণুরাম বলে, তাহলে লুকিয়ে গেছিলে কেন বাবা কান্ত? এই মেয়েটিকে গোপনে রেখেছিলে কেন? কি কারণ, কি উদ্দেশ্য সেটা বলো। তখন দেবীপ্রসাদ বলে, যদি সম্পর্কে কোনো কলুষই না থাকে তাহলে লুকিয়ে রেখেছো কেন রামকান্ত? কই আমাদের তো কিছু গোপন নেই। রঘুরাজা, আমি হাত জোড় করে বলছি, আগে রামকান্তের পাপের শাস্তি হোক, বিচার হোক, তারপর সবকিছু। অন্যদিকে ইন্দু বলে, এই সব কিছু পেশার ঠাকুরপোর ষড়যন্ত্র। আর এই মাইয়া লাজ নাই লজ্জা নাই, বেহায়া মাইয়া চইলা আইছে রাজসভায়। এই কথা শুনতে পেয়ে পুটি মনে মনে বলে, হ্যাঁ আমি বেহায়া, ছুটে এলাম কান্ত দাদা অসুস্থ শুনে, গান গাইলুম কান্ত দাদার বউয়ের আমন্ত্রণে, আর আমি নাকি বেহায়া। এ অপমান আমি আর সইতে পারছি না জনার্দন, আমাকে তুলে নাও। এদিকে দেবীপ্রসাদ বলে, এই সিংহাসন কোনো কালেই তোমার ছিল না, তোমার শিরায় তো রাজরক্তই নেই, তাই এই ভরা রাজসভায় তুমি বিবস্ত্র হলে। তখন ভবানী বলে, আর আমি যদি বলি বিবস্ত্র হওয়ার শুরু আপনি করেছেন, কিন্তু শেষ আমি করব। এবার আমি কিছু প্রশ্ন তুলব, উত্তর দেবেন তো ঠাকুরপো? দিতে পারবেন তো? দেখি যার শিরায় রাজরক্ত বইছে সে কতখানি সৎ। তো বন্ধুরা, কি প্রশ্ন করবে ভবানী দেবী প্রসাদকে? পারবে কি রামকান্তের এই অপমানের যোগ্য জবাব দিতে? তোমাদের কি মনে হয় অবশ্যই comment করে জানাবে।